আসসালামু আলাইকুম চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে দেখাবো নতুন নতুন আবারও ব্যাগ এবং অফারে ব্যাগ এবং আপনাদের আমি শুরুতে যেটা বলবো ওনাদের ব্যাগগুলো কিন্তু অথেন্টিক বাইরের ব্যাগ সব সব হচ্ছে বাইরের ব্যাগ আপনারা হচ্ছে ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেটা নেবেন হ্যাঁ ভাই কি দেখাচ্ছি প্রথমেই প্রথমে দিব ছোট সাইজের মধ্যে যারা অনেক সফট ম্যাটেরিয়ালের মধ্যে তাই না

কিন্তু মিডিয়াম সাইজটা মনে রাখবেন এটা তিনটা সাইজ হয় ছোট বড় মিডিয়াম এটা মিডিয়ামটা মিডিয়ামটা কুইন এলিজাবেথের লোগো দেয়া পনেরোশো টাকা

কিস্টেন অলঙ্কারের এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ আর অনেক আপুদের এটা মানে একটা রিয়েস্ট একটা প্রোডাক্ট এই ব্যাগটা যখন আপনি কাজে নেবেন আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে প্রাইস থাকবে অনলি চোদ্দশো এটার যে ম্যাটেরিয়ালটা আছে না এটা খুবই ভালো একটা ম্যাটেরিয়াল দেখেন

এটার সাথে কিন্তু একটা প্রিটি একটা বক্স পেয়ে যাচ্ছে পেয়ে যাবেন এই ব্যাগটাও খুব কিউটি প্রাইস থাকবে অনলি 2000 টাকা 2000 টাকা 2000 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন এটা ব্ল্যাক কালার থাকবে দেখেন মাত্র 2000 টাকা অনলি 2000 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন একটা ব্ল্যাকও আছে এটা কিন্তু অরিজিনালটা বক্স ওটা আর এটা অ্যান্টিক কালার আচ্ছা কিন্তু এটা নষ্ট হবে না অ্যান্টিক কালার ঠিক আছে অ্যান্টিক কালার প্রাইস থাকবে অনলি 2000 টাকা আরেকটা থাকবে আপনাদের থাকবে এরকম ও আচ্ছা এটা আপনারা বক্সে বক্সে থাকছে এটা না এটা হলো শ্যানেলের তারা এগুলো নিয়ে নিতে পারেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ ইউজ করার জন্য বেস্ট একটা হবে প্রাইস দিয়ে দিবো দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এটার ভিতরে কিন্তু একটা পাউজ ও থাকবে অনেক বড় দেখেন অনেক

আঠারোশো টাকা ভিতরে তিন চার চেম্বার থাকে মানি জিপার মোবাইল করবেন তারপর দেখেন্ডের টাকা আপনার অলঙ্কার এক পিস আছে একজনই পাবেন প্রাইস দিয়ে টাকা এটা থাইল্যান্ডের একটা ব্যাগ এটা কিন্তু অনেক রিকোয়েস্ট একটা আবার করা হয়েছে ডাবল এটা প্রাইস দিয়ে বারোশো টাকা আগের প্রাইজে আমাদের

ব্যাগ থাকবে এই যে এটা এটা হলো

কেউ করবেন না এই ধরনের কাজ আমি স্টান মল্লিকায় আছি ওনাদের শোরুমের নাম হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশন শোরুমের নাম্বারটা হচ্ছে জের রাশি নিস্তলায় আশি নাম্বার দোকান সারা বাংলাদেশে দুইটা ব্যাগ কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আল্লাহ হাফেজ